উৎসবের শঙ্খধ্বনি বেজে উঠেছে, আর তারই মধ্যে কান্নার বোল সামশেরগঞ্জ ব্লক জুড়ে। শুক্রবার সকাল থেকে ভয়াবহ ভাঙনের কবলে শিকদারপুর গ্রাম। গঙ্গায় তলিয়ে যায় দশটি বাড়ি, প্রচুর গাছপালা, কৃষিজমি, আরও কিছু বাড়ি গঙ্গা গর্ভে তলিয়ে যাওয়ার অপেক্ষায়। তবুও কোনো হেলদোল নেই রাজ্য বা কেন্দ্র সরকারের। রাজ্য সরকার একশো কোটি টাকা বরাদ্দ করলেও তার কোনো কাজই ঠিকমতোভাবে হয়নি বলে তোপ দাগলেন দলেরই চেয়ারম্যান জাকির হোসেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুক্রবার সকাল থেকে ভয়াবহ ভাঙনের কবলে সামসেরগঞ্জের শিকদারপুর গ্রাম। কয়েকদিনে গঙ্গার জলস্তর কমেছিল অনেকটাই, কিন্তু গত দুদিনে আবার জলস্তর বৃদ্ধি পেয়েছে। একদিকের পাড়ে ভাঙন হচ্ছিল বিগত দিনে, তবে এদিন হঠাৎই অন্য পাড়ে ভাঙন শুরু হয়। গঙ্গায় তলিয়ে যায় দশটি বাড়ি, প্রচুর গাছপালা ও কৃষিজমি। আরও কিছু বাড়ি গঙ্গা গর্ভে তলিয়ে যাওয়ার অপেক্ষায়। হঠাৎ ভাঙন হওয়ায় বাড়ির আসবাবপত্র কিছু সরাতে পারেনি এলাকাবাসীরা। গোটা গ্রাম জুড়ে ভাঙনের আতঙ্কে হাহাকার। গত চার বছর ধরে সামসেরগঞ্জে একাধিক এলাকা গঙ্গা গর্ভে তলিয়ে গেলেও হেলদোল নেই রাজ্য ও কেন্দ্র সরকারের। যদিও গত বছর রাজ্য সরকার একশো কোটি টাকা বরাদ্দ করলেও তার কোনো কাজই ঠিকমতো ভাবে হয়নি বলে তোপ দাগলেন দলেরই চেয়ারম্যান জাকির হোসেন। তিনি বলেন, যে সমস্ত আধিকারিকরা ভাঙন প্রতিরোধের কাজের দায়িত্বে ছিলেন তারা ঠিকমতো কাজই করেননি। সেই সমস্ত আধিকারিক ও ঠিকাদারদের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। মুখ্যমন্ত্রীর বরাদ্দ টাকা নয় ছয় করা হয়েছে। আমরা চাইব কেন্দ্র সরকার এবার ভাঙন প্রতিরোধের কাজের দায়িত্ব নিক।
গঙ্গা ভবন আমরা খুব মর্মাহত, কিন্তু গঙ্গা ভবনের দায়ী আপনারা জানেন, যখন আমাদের মাননীয় রাষ্ট্রপতি অর্থমন্ত্রী সেই আমলে সাইফুদ্দিন সোজ বলে একজন কাশ্মীরের মানুষ, একজন কাশ্মীরের মন্ত্রী ছিলেন সাইফুদ্দিন সোজ, উনি আমাদের ফারাক্কাকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করে ফারাক্কা থেকে জলঙ্গি অবধি সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করবে। কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে তারা সেই কাজগুলো করছে না। আমাদের রাজ্য সরকার প্রায় আগামী বছর মাননীয় মুখ্যমন্ত্রী একশো কোটি টাকা দিয়েছে, কিন্তু এই টাকাগুলো যারা আধিকারিকরা দেখেছে সঠিকভাবে দেখেনি।
আমরা চাইব সেই ইনকোয়ারিটা বসুক এবং কেন্দ্রীয় সরকার যেন বোল্ডার দিয়ে বাঁধার ব্যবস্থা করুক।
অন্যদিকে জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি ধনঞ্জয় ঘোষের দাবি, কেন্দ্র সরকার ভাঙন প্রতিরোধে টাকা বরাদ্দ করলেও সঠিক সময়ে কাজ করা হচ্ছে না। বর্ষায় ভরা গঙ্গায় কাজ করে কোনো লাভ হচ্ছে না। রাজ্য সরকারের চরম উদাসীনতায় কোনো কাজ হয়নি, আর কেন্দ্র সরকারের ওপর দায় চাপাচ্ছে। তৃণমূলের স্থানীয় সাংসদ ও বিধায়ক কেন্দ্র সরকারকে চিঠি দিক, আমি দায়িত্ব নিয়ে কাজ করাবো।
শাসক দল বর্তমানে যেভাবে একচেটিয়া পঞ্চায়েত থেকে পৌরসভা, ব্লক থেকে জেলা পরিষদ দখল করার পর এমএলএ এমপি তো তারাই দীর্ঘ দশ বছর ধরে মানুষের আশীর্বাদে মানুষকে বোকা বানিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা মানুষকে এত বিপদের মধ্যে ফেলছে কি তারা বাড়ি ঘরের সামান্য জিনিসপত্র নিয়ে বেরোনোর সময় পাচ্ছে না। বাপ ঠাকুরদার পিতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, বাড়ি ঘর, বাগান, মন্দির, স্কুল, কলেজ সেকেন্ডের মধ্যে তলিয়ে যাচ্ছে। যখন কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, সেই টাকা টেন্ডার প্রক্রিয়ায় ডিলে করে যে মুহূর্তে কাজ করা দরকার প্রতিরোধের, গঙ্গা প্রতিরোধ, ভাঙন প্রতিরোধের, সেই মুহূর্তে কাজ করছে। কাজ করছে যখন ভরা গঙ্গা, অর্থাৎ সেখানে দুর্নীতি যেন করা যায়, কাটমানি যেন করা যায়, কয়েক বস্তা গঙ্গার জলে বস্তায় বালির বস্তা ফেলে সম্পূর্ণটা টাকাটাকে কাটমানি করে এই গঙ্গা প্রতিরোধের কাজ এইভাবে দীর্ঘদিন ধরে ঝুলা আছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.